ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পড়ি আমরা সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মাদফান দিয়ারে মদিনা। বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে রবিউল আউয়াল রবিউল আউয়াল শেষ গত হয়ে গেছে, রবিউল সানি মাসের দ্বিতীয় জুমা আমাদেরকে সবাইকে উপস্থিত হওয়ার তৌফিক দান করে দিলেন। আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করি, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায় এবং নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়ে বলি নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউযু বিল্লাহি মিন যালিক।
খালি ছিনাই নিয়ে ক্ষান্ত হই না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি বলি নাউজুবিল্লাহ।
নাউযু বিল্লাহ।
যারা যারা নিয়ামত পাইছে এবং শুকরিয়া আদায় করছে তার তো ভাগ্য ভালো, আর যারা নিয়ামত পাওয়ার পরেও শুকরিয়া আদায় করলো না, তার ভিতর কি আছে? মুনাফিকি আছে। কি আছে? মুনাফিকি। মুনাফিকি থাকার কারণে আল্লাহ তাআলা বলেন যে বান্দাকে আমি সুযোগ দেই শুকরিয়া আদায় করার, যদি শুকরিয়া আদায় না করে মুনাফিকি করার কারণে ওদের নিজের লস নিজেই করলো, আমার কোনো ক্ষতি করতে ক্ষতি করতেও পারবে না।
পারলো না।
আল্লাহ তাআলা কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর সাথে যদি মোকাবিলা দেন, পাল্লা দেন, কোনো কাম হবে? নমরুদ মোকাবিলা করছিল, কি মোকাবিলা করছিল? ওই তীর দিয়ে আল্লাহ মারে ফেলাবে, বলে না নাউজুবিল্লাহ, ওই তোর আল্লাহ মারে ফেলাবো। বলে কেমন করে? বলে আসমানের দিকে তীর নিক্ষেপ করবো, বাস মরে যাবে। কিছু বেদিনরাও এরা এলা ধারণা করে, মুশরিক নাস্তিকরা ধারণা করে যে মনে হয় কিছু আলেম ওলামা দমন করলে ইসলাম বোধহয় এমনি এমনি বন্ধ হয়ে যাবে, আল্লাহ বোধহয় মরে যাবে। বলে না নাউজুবিল্লাহ। আল্লাহর কি নতুন পুরাতন আছে নাকি? আমরা নতুন হই পুরাতন হই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শিশুকাল থেকে যৌবনকাল, তারপরে বৃদ্ধকাল, আমাদের কাল আছে, কিন্তু আল্লাহর সাথে শিশু আর বৃদ্ধকাল আছে নাকি? আল্লাহ তাআলা কেমন আল্লাহ? আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছে আমি এমন আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী, আমার তন্দ্রাও নাই নিদ্রাও নাই, বলি সুবহানাল্লাহ। আমার লসও নাই লাভও নাই, আমি কি ক্ষয় হই না? মানুষের ক্ষয় হয়, কি হয়? মানুষের চামড়া ঢিলে হয়ে যায় বুড়ো হয়ে গেলে, ঠিক কিনা বলে? সবকিছু থেকে অবসর পায়, পায় না? স্ত্রী বলতেছে, আর স্ত্রীর বগলেও যেতে পারে না, ছেলে সন্তান কোথায়, এটা বুড়ো ফোন বলে কি বলে বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলার কি আছে এরকম আছে নাকি? আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলাই আল্লাহ তাআলার সাথে অনেক পাল্লা দিতে চাইছিল অনেক মুশরিকরা, আল্লাহর বিরুদ্ধে যারা কাজ করে, কিন্তু আল্লাহর সাথে পাল্লা দিতে পারেন। আলেম ওলামাদেরকে হত্যা করলে কি আর ইসলাম দমন হয়? হ্যাঁ, মনে হয় যে এদেরকে দমন করে দিব বাস। আর ধারণা করি আমরা যে কি ধারণা করি যে ইসলামকে আমরা ভালোবাসি, হ্যাঁ, আর পাশায় বাস দেই আলেম ওলামাদের, তাহলে কি ইসলামকে ভালোবাসা হইলো? কিসের তসবিহ আপনি করেন, কিসের তাহাজ্জুদ করেন? হ্যাঁ, যে তসবিহ তাহাজ্জুদের গণনা যে আলেম ওলামা করে তাদেরকে আপনি বাস দেন, আর কিসের তসবিহ আর আপনি কিসের কি যায় নামাজ নিয়ে খোঁজাখুঁজি করেন, ঠিক কিনা বলে? হ্যাঁ, আমি ছবি দেখান যে বড় দরবেশ গিরে দেখান, আরে কিসের ছবি কিসের দরবেশ? আপনি কোরআন হাদিসের ব্যাখ্যা জানেন নাকি? কোরআন হাদিসের তো ব্যাখ্যাই জানেন না আপনি।
কোরআন হাদিসের ব্যাখ্যা যাদের জানে তাদের বাস দিয়ে জানি। আর আমি ছবি দাবি করি যে আমি তাহাজ্জুদ গুজারি, হ্যাঁ, আর এদিক দিয়ে ইসলামের বারোটা বাজাই দিই। আলেম ওলামাদের বারোটা বাজায় দেওয়া মানে কি? ইসলামের বারোটা বাজায় দেওয়া, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আলেম ওলামা ছাড়া কি আপনি ইসলাম পাইছেন নাকি? নবী রাসূলদের যদি বারোটা বাজায় দেয় নমরুদ ফেরাউন, হ্যাঁ, তাহলে কি ওরা কি দিন দিন কি পাইতো? হ্যাঁ, দিন তো দমন করার জন্য ওরা নমরুদ ফেরাউন ওই পায় তারা লাগছে মুসা এবং ইব্রাহিমের পিছনে। হ্যাঁ, তো যা হোক, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা তওবার একশত আট নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক বলতেছেন যে মানুষদের মধ্যে কিছু পবিত্রকারী আছে, মানে পবিত্রকে তারা ভালোবাসে, পছন্দ করে। আর যারা পবিত্রকে পছন্দ করে ভালোবাসে, আল্লাহ পাক বলতেছেন আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, আর আমি আল্লাহ তাআলাও পবিত্রদেরকে পছন্দ করি বলে। সুবহানাল্লাহ।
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 পবিত্রের মধ্যে পবিত্র কেমন পবিত্র? আল্লাহ পাক বলেন যে সুদ ঘুষ এটা কি নাপাক না ভালো?
নাপাক।
আপনারা মনে হয় যে পাক মনে হয়, এই জন্য আপনাদের আওয়াজ নাই।
নাপাক।
সুদ ঘুষ না নাপাক না পাক?
নাপাক।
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 নাপাক যদি আপনি খান তাহলে আপনি কি পবিত্র না অপবিত্র?
অপবিত্র।
অপবিত্র।
আল্লাহু আকবার। নামাজের ভিতর এবং বাইরে তেরো ফরজ। কয় ফরজ? তেরো ফরজ না?
তারপর
হ্যাঁ, নামাজের ভিতর এবং বাইরে তেরো ফরজ। নামাজের বাইরে কয় ফরজ? নামাজের বাইরে সাত ফরজ এবং ভিতরে, হ্যাঁ, প্রথম নাম্বার হলো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
ছয় ফরজ।
কয়টা হইলো? গণনা করেন দি, হিসাব করেন। শরীর পাক এক নাম্বার, কাপড় পাক, তারপরে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। কয়টা হইলো?
সাতটা।
সাতটা। এটা কি বাইরে না ভিতরে?
বাইরে।
আল্লাহু আকবার। এই সাতটা বাইরে যদি আপনি পবিত্র না হয়, কিসের আপনি নামাজি দাবি করেন? হ্যাঁ, শরীর পাক তার মানেটা কি? আপনি সুদের টাকা ঘুষের টাকা খায়া শরীরটা না পাক করছেন আর বলছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার পবিত্র করে দিল, ইয়া বড় দাড়ি আর বড় তসবিহ নিয়ে অনেক জুটলে হয়ে গেল নাকি? আপনি যতই মসজিদে আযান দেন আর ইমামতি করেন, কোনো কাম হবে? আপনি সুদখোর, আপনি সুদ খান, আপনার শরীর তো না পাক, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর আল্লাহ পাক বলছেন আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, আর পবিত্রকারীকে আমি আল্লাহ পাক ভালোবাসি। যারা সুদ খায় ঘুষ খায় তারা কি পবিত্র নাকি? তারা তো না পাক, তারা পায়খানা চাই তো নিকৃষ্ট, পায়খানা মনে হয় এমনি লাগাই দিলে দুর্গন্ধে সি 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 যাওয়া যাবে না।
নাউজুবিল্লাহ।
আর বেটা সুদ খায় অত বড় না পাক, ওর সাথে কেমন করে গ্যাসটা লাগায়? হ্যাঁ, সাধারণ বিড়ি খোর কেমন বিড়ি খোর, বলছে বিড়ি খায় মুখের গন্ধ দুর্গন্ধ যাওয়া যায় না। আর বেটা সুদ খায়, তোর তো এমনি তো শরীর না পাক, সাধারণ না পাক, ওটা তো গিয়া দাঁত ব্রাশ করলে এবং কি কোনো দিয়া মেডিসিন লাগলে তো ওটা তো পবিত্র, মুখটা তো সুগন্ধ হয়ে যাবে, দুর্বৃত্ত হবে দুর্গন্ধ, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর ভিতরের মধ্যে এত দুর্গন্ধ লাগাই দিয়েছেন, তার মানে কি সুদ খায় বেড়ান মিয়া, আর বলতেছেন যে আমি পবিত্র, আমি পাক। হ্যাঁ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, তসবিহ তো দেখে তো মাশাআল্লাহ বড় হয়েছে, জান্নাত থেকে পালিয়ে যাচ্ছে। এমন দরবেশ আছে না নাই?
তারপর দ্বিতীয় নাম্বারে বলে কি শরীর পাক, তারপরে কি কাপড় পাক। দেখেন কথায় আল্লাহ গ্রেপ্তার করছে, কাপড় পাক, তার মানে কি? আরে হারাম সুদের টাকা দিয়ে কাপড় নিছেন, নিয়ে বলতেছেন যে একশো আশি টাকার গছের জুব্বা নিছেন, সৌদি আরব থেকে হজ করে আসে বলতেছেন যে আমি পবিত্র, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আরে মিয়া, ওই টাকা যে আপনি তো সুদের টাকা দিয়ে আপনি নাপাক পাঞ্জাবি, সুদের টাকা মনে হয় পাক নাকি?
নাপাক।
সুদ খাওয়া মনে হয় হালাল? হ্যাঁ, সুদ খাওয়া কি হালাল? কথা বলেন না কেন?
হারাম।
হ্যাঁ, আপনার মনে হয় মনে হয় হালাল মনে হয়, যার কোনো কথা বলতে চান না। হ্যাঁ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। হ্যাঁ, টাইস টুস লাগাইছেন ঘরের মধ্যে, ইয়ার কমিশন ঘর লাগাইছেন, এই ঘরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দিবেন, মসজিদে যাওয়ার কোনো দরকার নাই, এখানেই পড়ি আরাম আয়েশ করে নামাজ। কারণ কেন রসুল তো সুন্নাত নামাজ বাড়িতেই পড়তেন। আর সুদের টাকা দিয়ে ঘর দিছ, ওটা কি পাক না না পাক? ওটা যতই আপনি দিয়া দিয়া ঘষেন কোনো কাম হবে?
নাপাক। না।
হ্যাঁ, তারপর কি সতেরো ঢাকা, এই তিনটা আগে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বারের মধ্যে তো আপনি ফেল। আর আপনি কিসের বলেন পবিত্র? হ্যাঁ, এমন লোক আছে না নাই যারা সুদখোর? আর আল্লাহ তাআলা এমন কিছু লোক আছে যে সুদখোরকে দেখলে ভিতরে ঘৃণা আসে, এমন লোক আছে না নাই?
আছে।
ওদের কথা আল্লাহ বলছেন ফি কি রিজাল ইউহিব্বুনা ইয়াতাতাহহারু। আল্লাহু আকবার। মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা পবিত্রকে ভালোবাসে, বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
তার মানে কি সুদের পিছনে ওই বেটা সুদখোর, ওর সাথে দাঁড়া যাবে না, এমনি মুখের করে কথা বলে কিন্তু অন্তর থেকে ঘৃণা করে।
সুবহানাল্লাহ।
কেন ঘৃণা করে? যেটা বেটা সুদখোর, বেটা না পাক। হ্যাঁ, নাপাক নিয়ে মসজিদের ভিতর ঢুকান আপনি আর সুফি দাবি করেন। হ্যাঁ, কেমন সুফি যে মনে হয় জান্নাত থেকে পালে নিয়ে আসে, এমন এমন একশো আশি টাকার বছর জুব্বা কিনতে পারেন, কাপড়ের জুব্বা। হ্যাঁ, আর বিশাল বড় ইয়া বড় দাঁড়িয়ে আর টুপি আর তসবি দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে। আর বেটা সুদ করে কোনো খোঁজ খবর নাই। একশো আশি সুদের টাকা দিয়ে যে জুব্বা নিছে, কাপড় নিছে, ওর দিকে কোনো খবর নাই। ঠিক কিনা বলে? এটা আছে না নাই?
আছে।
খালি আমরা দুনিয়ার নাপাক দেখে বেড়াই, আর ভিতরে যে নাপাক আছে ওইটা কোনো খবর
নাই।
হাই সর্বনাশ। হ্যাঁ, ইমামরা বড় বড় কথা কয়, ইমামদের কথা খুব খারাপ লাগে। বলছে কেন? বলছে ওরা হক কথা বলে কেন? হক কথা দেখ কাফেরদের জন্য তিতা, এটা কে বলছেন? আল্লাহ রাসূল বলছেন হক কথা বেদিনদের জন্য তিতা, কারণ হয়তো ওইটা গ্রেপ্তার। সুফি দাবি করেন, বড় হাজি দাবি করেন, সুদের টাকা দিয়ে হজ করে আসেন, আপনি নাপাক টাকা দিয়ে হজ করে আসেন, যেতই পাক মাটি পারান কোনো কাম হবে? আর বলেন যে আমি নবীজির রওজা সবার দিয়া জিয়ারত করে আসছি, পাক মাটি দিয়ে আসছি। আর কিসের? আপনি সুদের টাকা দিয়ে দিয়ে আসছেন, সুদ তো নাপাক। এক ব্যাখ্যাকারী বলেন যে কাঁচা পায়খানা খাস, কাঁচা পায়খানা খাস, তারপর সুদ খাইস না, আর খাইতে পারবেন আমি কাঁচা পায়খানা? কাঁচা পায়খানা কেউ দিয়ে আসলে তো বলে যে বেটা তুই পাগল, বেড়া এখান থেকে, ঠিক কিনা বলে?
ঠিক।
ওদিন কিয়ামতের দিন আল্লাহ পাক সুদ করে পাগলের খাতায় দাঁড় করাবেন বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সুদ খাও, ঘুষ খাও মিয়া, হ্যাঁ, আর ছবি দাবি করো, হ্যাঁ, আর আলেম ওলামাদেরকে আদেশ করো এটা করেন ওইটা করেন হুজুর এটা করবেন, কারণ আমি বেতন চালাই, সুদের টাকা দিয়ে ইমামদেরকে চালান। হ্যাঁ, ইমাম সাহেব হালাল পন্থায় চলে, আপনি যদি সুদের টাকা যদি ইমাম সাহেব দেন আপনি গুনাহগার হবেন, কারণ লোক তো হালাল লোক, ঠিক কিনা বলেন? আপনি সুদের টাকা না টাকা কেন দিলেন?
ঠিক।
কিয়ামতের দিন আপনার জবাবদিহি করতে হবে, বেটা নিজে তুমি হারাম খাও, আর তোমাকে হারাম দিলা কেন? আর মসজিদ ঘর তো পবিত্র, ঠিক কিনা বলেন?
ঠিক।
এই সুদ করে টাকা আমার মনে হয় মসজিদে না লাগা টয়লেটে লাগা দরকার। সারা সুদ খুশ খায় খায় বলে বলে যে এটা মসজিদে এটা লাগান ওইটা লাগান ফ্যান দেন এটা দেখ, ওটা ওই টাকা মসজিদে না লাগায় ওটা ওই টয়লেটে লাগার দরকার। আর টয়লেট না পা, ওটাও তো না পা না পা না পাই এক জায়গায় করার দরকার। কিয়ামতের দিন অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন বলে আল্লাহ ডাক দিবেন, হে পাপাচারীরা আলাদা হ। অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আছে কিয়ামতের দিন হে পাপাচারী আলাদা হ।
মুজরিমুন।
তার মানে কি, দুনিয়ার জমিনে তুমি মাছ খাইছো, যে নদীর মাছ আমার নামাজিরা খাইছে, বেনামাজি তুমিও খাইছো, তুমি সুদ ঘুষ খাইছো যে নদীর মাছ, আমি আল্লাহ বাধা দেই নাই, তোমাকে পাইলে আরো শান্তি দিয়ে দিছি। তার মানে কি, যেন কিয়ামতের দিন বলতে না পারো যে আল্লাহ ওই লোকটা শান্তি আরাম আয়াত দিছ, ওই জন্য ওই লোকটা ইবাদত করছে, আমার শান্তি আরাম আয়াত দাও নাই, এই জন্য আমি ইবাদত করিনি, এই জন্য তোমাকে আল্লাহ ডবল আরাম আয়াত দিছি, ঠিক কিনা বলে?
ঠিক।
আল্লাহ পাক বলল অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপাচারী আলাদা হ, আজ কোনো ছাড় নাই। দুনিয়ার লোকে গর্ব করে বেড়াইছো এবং কি কিবা করে বেড়াইছো, তাকাব্বরি করে বেড়াইছো, হ্যাঁ, খাইছো হারাম আর হালালের পাশে বাস দিছ। হ্যাঁ, যারা কোরআন হাদিস অন্বেষণ করে বেড়ায়, তদন্ত করে বেড়ায়, যারা বলে তাদের মুখ বন্ধ করার জন্য অনেক পায়তারা করছো। আজকে কথায় পালাবি, আমার আল্লাহর মুখ তো বন্ধ করতে ফেরাউন চাইছিল আল্লাহর মুখ বন্ধ করার জন্য, কিন্তু পাইছে?
পারবে না।
না।
পারে নাই। আল্লাহর মুখ মানে কি? কোরআন শরীফ বন্ধ করতে চাইছিল, যে কোরআন বন্ধ করে দেই, মনে হয় যে কোরআনের পাখি বন্ধ করে দিলে মনে হয় কোরআন বন্ধ হয়ে যায়, বলে না নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
সমস্ত কোরআন যদি আগুনের মধ্যে যদি জ্বালাই দেওয়া হয়, অসংখ্য হাফেজ আছেন, ওরা একটা পর একটা আয়াত তেলাওয়াত করতে থাকেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জিন্দা কোরআন, তারপরে কি কোরআনকে দমন করা যাবে না।
যাবে না।
কয়টা কোরআনকে আপনি দমন করবেন, কয়টাকে দমন করবেন? হ্যাঁ, ওরা সুদ ঘুষের কথা বলে, ওদেরকে দমন করে দেই। হ্যাঁ, সুদ ঘুষের কথা বলে, এই জন্য ওদেরকে কি করি? দমন করে, কোনো লাভ নাই, ওদেরকে দমন করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা এর মেন সুইচ হলো আল্লাহ তাআলার কাছে, এটা কোরআনটা একটা আলো। সে কথা আল্লাহ বলতেছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটা এমন একটি কিতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র লোক এটাকে নাড়তে পারবে না, ছুঁতে পারবে না।
আল্লাহু আকবার।
আর আপনি সুদখোর ঘুষখোর কোরআন শরীফ নিয়ে মেলান করে বলেন, আ আল্লাহর সাথে আমি গল্প করতেছি, হ্যাঁ আল্লাহর কোরআন পড়তেছি, প্রতি হরফে হরফে দশ দেখি, আরে মিয়া আপনি তো নাপাক।
একজন লোক আছে না, এই বেড়াতে বেড়াতে একটু পায়খানা লাগছে, সি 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 পায়খানাটা পরিষ্কার করো। আরে মিয়া হারাম খার, ওদের কোনো খবর নেই। ব্যাপারটা হয়েছে কি জানেন, হ্যাঁ, একজন গুয়ের মধ্যে একজন ওই যে বাজারের মধ্যে মনে চৌধুরী আর একটা বাজার, হ্যাঁ, একটা টয়লেটের মনে করেন যে একটা গর্ত আছে, সেখানে একজন বেড়াতে বেড়াতে হুট করে গর্তের মধ্যে পড়াই গেছে, পড়ে যায় আমি ধরে আছে। এখন কি ভালো লোকে তুলতে যাবে? হ্যাঁ, যেগুলা কাজ কাম করে একজন আসছে, কাজ কাম করে নাকে একটু সিঙ্গল লাগে আছে, ওই বলতেছে ভাই দেন হাতটা দেন আমি আপনাকে তুলে। বলছে না না তোর মুখের মধ্যে সিঙ্গল লাগায় আছে। এইভাবে বলতে বলতে ধুপুস করে গুয়ের মধ্যে পড়ে গেছে। এমন লোক আছে না নাই? ও নিজে হারাম খায়, সুদ খায়, আর কয় সি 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 সি। মসজিদের ভিতর আসে, হুজুর এইখানে ময়লা ওইখানে ময়লা, আর তোর ভিতরে যে ময়লা আছে ওইটা কোনো খবর?
নাই।
মসজিদের ভিতরে ময়লা দেখে বেড়ায়। হ্যাঁ, আপনি কি কিয়ামতের দিন বলতে পারবেন যে আমি মসজিদে ঝাড়ু দিছি, মসজিদ আপনার পক্ষে সাক্ষী দিবে না বিপক্ষে সাক্ষী দিবে? হ্যাঁ, আপনি যখন আসেন সুদখোর ঘুষখোর, যখন নাপাক করে মসজিদে প্রবেশ করেন, তখন ফেরেশতারা তো আপনার লানত দেয়। কারণ বেনামাজি এবং সুদখোর ঘুষখোর তাবিজের খোলের মধ্যে মনে করেন যে ব্যাখ্যা আছে যে ফেরাউন হামান নমরুদের নাম লাগানো হয়। তার মানে কি? ফেরাউন নমরুদ হামান এরা মনে করেন যে ছিলেন নাপাক প্রকৃতির লোক, হ্যাঁ, আর যারা সুদ খায় এরা পাক পবিত্র লোক। আমার মনে হয় এদেরও নাম লাগার দরকার তাবিজের ফুলের মধ্যে, তাহলে তাও কাজ করিবে মনে আমার মনে হয় বলতে। কিসের কিরা আর কিসের পোকা, এরাই তো বড় দুনিয়ার মধ্যে কিরা পোকা। হ্যাঁ, আলেমদেরকে আদেশ করতে পারে। হ্যাঁ, আমি যখন মাদ্রাসার রুমের ভিতর ঢুকি, এক জায়গায় লেখা আছে কি জানেন, লেখা আছে ওখানে, হ্যাঁ, যে মানুষের ভুল ধরা সহজে খুবই সহজ, কিন্তু ওই ওই লোকটার মতো হওয়া খুবই কঠিন। সাইদি সাহেবকে রাজাকার বলা খুবই সহজ, কিন্তু সাইদি সাহেবের মতো হয়ে দেখেন না একজন, কত কঠিন। ওর মতো জনপ্রিয়তা হয়ে দেখেন না একজন, ওই কাজ হবে? হেলিকপ্টার নিয়ে দৌড়ান, যত বিমান নিয়ে দৌড়ান, কোনো কাম হবে?
না।
লাখো লাখো জনতা মানুষকে ভালোবাসে কোরআনের জন্য। সাইদি সাহেব একদিন বলছিলেন আপনাকে আপনারা কেন ভালোবাসেন? বলছে কোরআনের জন্য। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর শেখ হাসিনাকে যদি জিজ্ঞাসা করে আপনাকে ভালোবাসেন কোথায়? টাকার জন্য।
নাউজুবিল্লাহ।
কিয়ামতের দিন কোরআন থাকবে না টাকা থাকবে?
কোরআন
কুরআন।
কোরআন যদি আপনার বিপক্ষে নালিশ করে আপনি কি কোথায় যাবেন?
জাহান্নামে।
আমার মনে হয় জান্নাতে যাবেন, এর জন্য আওয়াজ নাই আপনাদের। কথা বলেন না কেন?
ঠিক।
হ্যাঁ, কিয়ামতের দিন ভয়াবহ হবে। কেমন ভয়াবহ হবে? এক ইঞ্চি পা ফেলাতে পারবেন না, জবাব দিনা করা স্যার পর্যন্ত। কিসের টাকা উপার্জন করছেন, কোথায় টাকা উপার্জন করছেন, কি করছেন না করছেন, হ্যাঁ, খালি বাড়ি বাড়াই আর মনে ধন দৌলত বাড়াই, বাড়াইতেই থাকি, আরে বাড়ান, এগুলো প্রত্যেকটার হিসাব দেওয়া।
বিশ্বনবী যে বলেন আমি কিয়ামতের দিন গরিবদের কাতারে দাঁড়া দাঁড়াবো, কারণ গরিবদের কোনো হিসাব নিকাশ বলা হয়েছে বড় লোকদের পাঁচশো বছর আগে আমি জান্নাতে চলে যাবো বলি সুবহানাল্লাহ।
না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনি গর্ব করেন মোর অমুক বাড়ি আছে, এফে বাড়ি আছে, শহরে বাড়ি আছে, দুই তালা দশতলা, আমার গ্রামের এতলা তালা বাড়ি। হ্যাঁ ঠিক আছে, সব তালার হিসাব দেওয়া লাগবে কিয়ামতের দিন। উপর তালা কেন দিছেন, নিচের তালা কেন দিছেন? বলে ফাঁকা হাওয়া খাবার জন্য দিছি। এমন লোক আছে না নাই? আরে হাওয়া খিলাবে, জাহান্নামের মধ্যে হাওয়া খিলাবে।
ঠিক।
কেমন হাওয়া খিলাবে? এমন হাওয়া খিলাবে একবারে পেট খুলতে খুলতে বাস্ট হয়ে যাবে, একবারে পেট চর্বি সব বাইর হয়ে যাবে, কি কি পেটের ভিতরে ঢুকাইছে। এমন লোক আছে না নাই? মসজিদের সভাপতি না নাম নাম না দিলে আর মনটা বেজা, এমন সুদখোর আছে। আমার নামটা কেন দেওয়া হলো না, আমার নামটা কেন দেওয়া না? বলছে কেন? বলছে আমার নাম তো আলহাস, আমি হজ করে আসছি, আমি এতলা সম্পত্তি টাকার মালিক, আমার নামটা কেন খাতায় দেওয়া হলো না? তার মানে কি? হ্যাঁ, বাটন হবে, খাতার নাম দিলে কি আপনি পবিত্র হবেন নাকি? কিয়ামতের দিন বাটন দিবে, বাটন। বলছে কেমন বাটন? বলছে ক্ষমতা দুনিয়া দেখাইছিল, এখানে এসে ক্ষমতা দেয়। আল্লাহ পাক ওদিন ডাক দিবেন কিয়ামতের দিন, হে প্রভাবশালীরা তোমরা কোথায়? দুনিয়ার মধ্যে যে তাকাব্বরি করতাম, মহাবরি মস্তানি দেখাইতা, তোমরা কোথায় আজকে? সবসময় নাপাক নিয়ে চলতা, আর বলতা যে আমি পবিত্র। হ্যাঁ তুই পবিত্র, তুই পবিত্র হলে তাহলে শয়তান কি? হম, তুই তো শয়তানের চাইতেও খারাপ। শয়তান তো সুদ ঘুষ খায় না, খালি একটা কথা অমান্য করছে, সেজদা দে, সেজদা দেয় নাই। হ্যাঁ, আপনি তো বড় সুদ ঘুষ খায় বেড়ায়, শয়তান তো সুদ ঘুষ খায় নাই, শয়তানের চাইতেও বেশি খারাপ। এই জন্য আমরা চলবো ঠিক আছে, সুদখোর ঘুষখোরের সাথে চলবো না, এবং পাইলে বাধা দিব, এমন লোক আছে না নাই? এই জন্য আল্লাহ পাক ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, যে দুনিয়ার মধ্যে এমন কিছু লোক আছে তারা পবিত্রকে পছন্দ করে, আর আমি আল্লাহ আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, পবিত্রকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার বুকে যারা অন্যায় করে আর যারা অন্যায় করে না, যারা অন্যায় করে না তারা থাকে সিংহের মতো, আর যারা অন্যায় করে তারা থাকে বিলাইয়ের বাচ্চার মতো ভারত পালায়, বোরকা বিন্দে তুসলিমা নাসরিনের মতো। কারণ অন্যায়কারী যারা চুরি করে, যারা চোর, হয়তো জানে যে আমি চোর, ওই জন্য বিলাইয়ের বাচ্চার মতো থাকে।
ঠিক।
আর যারা অন্যায় করে না, যতই তাদেরকে আপনি মিথ্যা তহমত দেন, তাও তারা সিংহের মতো দাঁড়ায় থাকে, কারণ আমি তো অন্যায় করি নাই। হায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা অটোমেটিক ভিতরে সাহস জায়গায় দিয়ে দেয়। বলছে আরে দুনিয়া তো সাধারণ দুনিয়া, মূল্যই তো জান্নাত। আর দুনিয়া টাকা পড়ে যারা টাকা পয়সা অর্জন করে, বলছে দুনিয়া এইটা দুনিয়ার নাই থেকে ভারত পালাবো, ভারতে যায় অবস্থান করিব, আবার ভারত না হলে দিল্লি পালাবো, আমার বাড়ি এখানে না ওইখানে স্থান তো পাবো একটা জায়গা, হম আখেরাতে যাওয়া লাগবে না। এই জন্য আল্লাহ তাআলা হায়াতও বেশি করে দেয়, তুই মরিস না, দুনিয়াতে খায়া ইচ্ছা মতো খা, আর আখেরাতে আসলে তো পিটন হবে, বাটন হবে, বাটন।
বলছে কেমন বাটন হবে? বলছে এমন বাটন হইলা ইয়াউমিল কিয়ামা, ধুলির সাথে মিশায়া যাবি, কোনো অস্তিত্ব থাকবে না। আর আমি আল্লাহ যাক মনে করে যে নূর দিয়েছি, দান করেছি, যারা হালাল পন্থায় চলেছে তারা টিপ টিপ করে খালি মোমবাতির মতো আলোর মতো জ্বলবে কিয়ামতের দিন। বলে সুবহানাল্লাহ। ফেরেশতারা করবে যে আল্লাহ এটা কেরা?
সুবহানাল্লাহ।
কয় যে এটা হলো দুনিয়ার মনে করে যে হালাল পন্থায় চলতো এই লোকটা। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন জাহান্নাম যখন হাওমাও শব্দ শব্দ শুরু করে দিবে, হাওমাও শব্দ করে দিবে, সমস্ত নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলা শুরু করে দিবে। তখন সমস্ত নবীরা যখন ইয়া নফসি নফসি বলা শুরু করে দিবে, সবাই তো ভয় খায় যাবে সব লোক। হ্যাঁ, তখন আল্লাহ রাসূল যখন সেজদায় পড়ে যায়, কান্না শুরু করে যে আল্লাহ আমার উম্মতকে বাঁচান, তখন বাটিত করে একটা ফেরেশতা পানি নিয়ে আসে, পানি ছিটাই দিবে, সাথে সাথে জাহান্নাম বিছায় যাবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সমস্ত উম্মতরা, মুসা নবীর উম্মত থাকবে, ঈসা পয়গম্বরের উম্মত থাকবে, সমস্ত পয়গম্বরদের উম্মতগুলা থাকবে এবং ফেরেশতারা ফেরেশতারা থাকবে এবং জিজ্ঞাসা করা হবে যে আল্লাহ এটা কোন কিসের পানি? সাধারণ একটু পানি ছিটাই দিলেন, জাহান্নাম নিভাই গেল, পিছনে ছড়াই গেল, ওটা কিসের পানি? বলছে এটা হলো রিক্সা চালকের পানি। আল্লাহু আকবার, চোখের পানি, হালাল পন্থা চলতো, তাও সুদ ঘুষ, আটতলা দশতলা বাড়ি দরকার নাই, আমি সাধারণ কিছু মধ্যে চলি, এটাই আমার শান্তি। বলে সুবহানাল্লাহ।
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 ওদের পানি দিয়া জাহান্নাম নিবাই করবে, আর সুদখোর ঘুষখোর ওরা কি করবে? ওদেরকে বলা হয়েছে যে সুবনি খাবে। কেমন সুবনি খাবে? যে নাক বরাবর পর্যন্ত ওদের ঘাম দিয়া ওরাই সুবনি খাবে।
নাউযুবিল্লাহ।
আজকে দুনিয়ার মধ্যে সুবানি দাও, কাক সুবানি দাও, আলেম ওলামাক সুবানি দাও, হ্যাঁ আয়না ঘরের মধ্যে বন্দি করো, এটা ঘরে বন্দি করো, ওটার ঘরে বন্দি করো। আলেম ওলামা কিভাবে জীবন যাপন করে ওদের কোনো খোঁজখবর নাই। আর তুমি কোল বালিশ না তোমার কোল বালিশ, জাহান্নামের মধ্যে সাপ নিয়ে সাপ বানাবে তোমার কোল বালিশ, মুখের মধ্যে ঠকাবে আর চোখের মধ্যে ঠকাবে আর চোখের মধ্যে ঠকাবে। হ্যাঁ বলছে খুব কাম হয়েছে, বলছে দুনিয়ার মধ্যে আরাম আসছিল, আলেম ওলামা কি বলতে তো কোনো খোঁজও নাও নাই, আলেম ওলামা খানা খাইছে না, কোনো খোঁজ খবর নাও নাই, আর তুমি শান্তি মতো গরু গোস্ত দিয়ে বিরিয়ানি দিয়ে খাইছিলা, হ্যাঁ ওদের কোনো খোঁজ খবর রাখো নাই। এই সমস্ত সব কিছুরই বিচার হবে একদিন, সেদিনটার নাম কি বলেন দেখি?
কিয়ামত।
আমিন।
কিয়ামতের দিন। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে পবিত্র হালাল ভাবে চলার জন্য তৌফিক দান করুন।
আমিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাদের সুন্নত বাকি।